আমরা অনেক সময় ক্রিয়া অর্থেও কাজ করা বুঝি, কর্ম অর্থেও কাজ করা বুঝে থাকি। অর্থাৎ আমরা সকল সময় ক্রিয়া এবং কর্ম এই দুটোকে একই রকম ভাবি, একই শব্দ ভাবি, কিন্তু প্রকৃত অর্থে তা নয়। ক্রিয়া এবং কর্ম এই দুয়ের মধ্যে পার্থক্য আছে। যে কোনো ক্রিয়ার সঙ্গে যখন আমি এই কাজটি করছি, অর্থাৎ আমি কর্তা, এরকম অহংকার ভাব মনের মধ্যে থাকে, আমি এই কাজটা করে দিলাম বলে ওর ভালো হলো, আমি বললাম বলে ও এগোতে পারলো, এই ধরনের অহংকার ভাবটা থাকে, তখন সেটা কর্মরূপে পরিগণিত হয়। এবং সেই কর্ম থেকে ইষ্ট, অনিষ্ট এবং মিশ্রিত এই তিন প্রকার ফল পাওয়া যায়। কি কি? ইষ্ট, অনিষ্ট এবং মিশ্রিত, এই তিন প্রকার ফল পাওয়া যায়। কিন্তু যেখানে আমি কর্তা নই এই ভাবটি থাকে, অর্থাৎ আমি কিছুই করিনি, সবই তার ইচ্ছা, এই ভাবটি থাকে, সেই ক্রিয়াটি কিন্তু কখনোই কর্ম হয় না এবং সেটি ফলদায়কও হয় না। যারা মহাপুরুষ হয় তারা কিন্তু কখনোই তাদের কর্মকে ফলদায়ক করে তোলে না। তারা সকল সময় জগতের কল্যাণের জন্যই সকল কর্ম করে থাকে, কখনোই নিজের জন্য কিছু করে না। তাই নিজের জন্য না করে জগতের জন্য যে সকল কর্ম করে সেই কর্মই প্রকৃত কর্ম।